হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটার মেন টপিক হচ্ছে আশা সাউন্ডের মাল 18 তারিখ 19 তারিখ ভাড়া ছিল এক লক্ষ্মী সাঁকো। তো সেখানে ভাড়াটি মানে পার্টির কারণে হয়তো মানে পুজো কমিটির কারণে পুলিশ পারমিশন না দেওয়ার জন্য তো মালটি ওখানে ক্যান্সেল হয়েছে। তো ওখানে চারটি বাংলা মাল ছিল, বনমা সাউন্ড ছিল, কংসারিপুরে স্টার সাউন্ড ছিল, গুপ্তিপাড়া স্টার সাউন্ড ছিল, আর আমাদের মালটা ছিল আরামবাগের আশা সাউন্ড। তো প্রশাসনিকভাবে মাল ওখানে চারটে মালই ক্যান্সেল হয়েছে। তো এই ডেটটা ফাঁকাই আছে, কারো যদি ইনকেস যদি কারোর মাল লাগে তো যোগাযোগ করতে পারো, Asha সাউন্ড, আরামবাগ, চান্দুর ভাটার মোড়। তো পুজোর একদিন আগে মালটা ক্যান্সেল হয়েছে, মানে ওই জন্য এই ভিডিওটি দেওয়া। আমি আজ পর্যন্ত কোনো ভাড়ার জন্য ভিডিও দিইনি, তো এই প্রথমবার দিলাম। তো পুজোর একদিন আগেই ক্যান্সেল হয়েছে, যদি এক দু সপ্তাহ আগে হতো তো হয়ে যাওয়ার চান্স থাকতো। তো সবাই ভিডিওটা একটু প্রচুর করে শেয়ার করবেন, যদি মালটি ভাড়া হয় তো খুবই ভালো হতো, নাহলে এই সিজনে যদি একটা ভাড়া ক্যান্সেল হয়ে যায় একটা মালিকের অনেক ক্ষতি হয়, বুঝতে পেরেছেন? তো সবাই মিলে একটু হেল্প করবেন যদি ভাড়াটা হয়ে যাওয়ার চান্স থাকে, অসুবিধে কিছু নেই। তো বাই।